দর্শক, আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায়। তো শাহরাস্তি উপজেলায় হচ্ছে আমাদের যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ব্যক্তি সেফাত উল্লাহ সেফুদা, তার বাড়ি হচ্ছে এই চেরিয়ারি গ্রামে, একটু সামনেই। তো শোশাক বাজারটা অনেক বড় একটা বাজার, আর এই বাজারের পাশেই হচ্ছে চেরিয়ারি গ্রাম, যেখানে জন্মগ্রহণ করেছেন সোশ্যাল মিডিয়ার ভাইরাল ব্যক্তি সেফাত উল্লাহ সেফুদা। আমরা সেফাত উল্লাহ সেফুদার বাড়িতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের। বিশাল বড় স্কুলের মাঠ দেখুন, এই হচ্ছে স্কুল, শোশাক স্কুল। তো আমরা যাচ্ছি এখন ওনার বাড়িতে। ওনার যে বড় ভাই সামুদা, সে সামুদা কিছুদিন আগে পানিতে পড়ে মারা গেছেন, বৃদ্ধ মানুষ ছিলেন, উনিও অনেক ফানি ম্যান। তো এখন যাচ্ছি ওনার বাড়িতে। আর এই রাস্তাটা আছে রামগঞ্জ, কচুয়ার টু রামগঞ্জ রাস্তাটা। আমরা এই যে চেরিয়ারি গ্রামে ঢুকতেছি। আমার বাইকটা রেখে আসছি দোকানে। আর এই হচ্ছে তার গ্রাম। এই গেলাম ছোট ভাইরা, আসতেছি আসতেছি। এই হচ্ছে সেফুদার গ্রাম। ও এদিকে না? আচ্ছা, আমরা কি বাড়ির কাছে চলে এসেছি ভাই? ভাই এইবারেই না? আমরা বাড়ির ভিতর ঢুকলাম, বাড়ির এরিয়াতে। তো আপনারা নেগেটিভ নেবেন না কেউ, আমরা আসলে সবসময় পজিটিভ কিছু নির্মাণ করতে চাই, পজিটিভ ভিডিও তুলে ধরি। হ্যাঁ, একটু বলেন তো, দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান। এই সেফাতুল্লাহ ভাইয়ের স্কুল, এটা কি ওনার স্কুল? ও, এটা এখানে কি, একটু দাঁড়ান তো ভাইয়া, এখানে ওনার মূলত কি লেখাপড়া হয়, কোন ক্লাসের?
বাচ্চাদের পড়ালেখা করায়, কোচিং করায়।
ও, বাচ্চাদের পড়াশোনা না? ও আচ্ছা, স্বপ্নীল কিন্ডার গার্ডেন। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কিন্ডার গার্ডেন স্কুল আর কি। ঠিক আছে, সামনে যান তাহলে। তো দর্শক শ্রোতা, আমরা ওনার বাড়ি কি ডাইন সাইডে? এই বাম সাইডে বাড়ি না?
পুরো এরিয়া।
এ পুকুর, বাড়ির ভিতর ঢুকতে বিশাল বড় পুকুর।
তো
মেহমান খানা এটা।
এটা মেহমানখানা, এটা হচ্ছে মেহমানখানা।
এটা ওনাদের বাড়ি, এই বিল্ডিং, এই যে অল করা সব ওনাদের বাড়ি। ওনার ঘর কোন দিকে এটা দেখাইয়েন। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার শোশাক ইউনিয়নের চেরিয়ারি গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। দর্শক মন্ডলী, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই বাড়িটি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল একজন ব্যক্তি, আপনারা সবাই তাকে চিনেন। এতক্ষণ যার কথা বলছিলাম সেফাতুল্লাহ সেফুদা, আমরা তার বাড়িতে ছুটে আসছি। তার বাড়িটি আপনাদের মাঝে তুলে ধরবো এবং এলাকার মানুষ তাকে নিয়ে কি বলে এবং এই বাড়িতে তারা কে কে থাকে, তাদের আত্মীয় স্বজন কি অবস্থা, সব বিষয়ে আমরা জানার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। তো বাড়িটা মূলত ঘর কোনটা ভাইয়া ওনার, মানে সেফাতুল্লাহ সেফুদার ঘর কোনটা এটা? ও আচ্ছা, দর্শক মন্ডলী, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন মূলত এটা হচ্ছে সেফুদার বাসা। আর এই যে এক মুরব্বী আছে, একটু আসবেন? এটা বড় ভাই, একটু আসবেন আঙ্কেল, একটু আসেন কথা বলি। তো দর্শক, এখানে একজন স্থানীয় মানুষ আছে, ওনার মুখ থেকে আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আমি সেলিম।
আমি হাফেজ নুরুল ইসলাম,
ও, আপনি তো এখানকার স্থানীয়, পাশের বাড়ি।
আমার পাশের বাড়ি।
ও আচ্ছা, একটু ভিতরে আসেন। আচ্ছা, আমরা ঢাকা থেকে আসছি। হ্যাঁ, তো আমরা একটু সেফাতুল্লাহ সেফুদার যে ঘর, পৈতৃক যে ভিটা বা ওনার নিজের ভিটা, সেটা একটু দেখাবার চেষ্টা দেখাবো আমরা।
আপনার এটা হলো সেফুদার বড় ভাই।
ও, এটা হচ্ছে সেফুদার বড় ভাইয়ের।
হুম।
ওনার কয় ভাই মূলত?
ওনারা কবে আমি পুরো জানি না, আমি জানি এরা লন্ডনে থাকে, এই জন্য আমি পুরোপুরি জানি না,
আপনি জানেন না পুরা? ও আচ্ছা আচ্ছা, আগে থেকেই বাইরে থাকে সবাই।
বাইরে আছে। হ্যাঁ, এইটাও সেফুদার বড় ভাইগো, এটাও ভাই, আর ভাই।
আচ্ছা আচ্ছা, জি। ও, এটাও তার বড় আরেক ভাইয়ের। আর ওই বড় বিল্ডিংটা?
আর ওটা হলো ওনাদের স্বাস্থ্য ভাই।
ও, ওনার চাচাতো ভাই।
ওটাও স্বাস্থ্য ভাই,
ওই পরেরটাও ওই যে পেয়ারা গাছ ছোট যেটা একতলা বিল্ডিং, ওটাও তার চাচাতো ভাইয়ের।
স্বাস্থ্য ভাই।
আর ওনার ঘর কোনটা তাহলে সেফুদার?
কার? না, উনি তো দেশে থাকে না, না বাড়ি করে নাই,
দেশে কোনো বাড়ি করে নাই তাহলে? তাই? ও, দেশে আসলে বাড়ি করে নাই। উনি তো ঢাকা ইউনিভার্সিটির টিচারও ছিলেন, পূর্বে ছিলেন।
হ্যাঁ, পূর্বে ছিলেন।
তো এখন তো অস্ট্রেলিয়াতে থাকে, ইউরোপের অস্ট্রেলিয়ায়। তো লাস্ট তো নাকি অনেক বছর আগে আসছিল, আপনার সাথে দেখা হয়েছিল?
না না, আমার সাথে দেখা হয়নি, আমিও বাইরে ছিলাম।
তাই? ও, আপনি বাইরে ছিলেন। আচ্ছা আচ্ছা। আর এই যে ভাই আছেন ওনার সাথে একটু, আচ্ছা ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম। আপনি তো এখানকারই স্থানীয়ই, বাট আপনি তো এই সম্পর্কে জানেন মোটামুটি, এদের সম্পর্কে।
ওনার জারতো ভাই আছে, ওদের ডাক দিলে হয়তো
হ্যাঁ জি, ওনার যেটা তো এই ঘরে, ও একটু ডেকে দেবেন। তো দর্শক মন্ডলী, যেমনটা বলছিলেন এখানে হাফিজ সাহেব, উনিও বাইরে ছিলেন, সেজন্য তো উনি ডিটেলস অতটা জানা না। তবে ওনাদের ভাইয়ের এবং চাচাতো ভাই যাদের ঘর, সেটা সম্পর্কে ওনার ভালো ধারণা আছে, সেটা উনি দেখালেন যে এই ঘরটা হচ্ছে তার বড় ভাইয়ের, এটাও তার আরেক ভাইয়ের হাসি মঞ্জিল।
মানিক এবং খোকন বাড়ির মালিক। আর এই যে বড়টা বিল্ডিং, এটাও তার স্বাস্থ্য ভাই। এদিক ধর, এটাও ওই যে বড় বিল্ডিংটা, এটাও তার এক স্বাস্থ্য ভাইয়ের। আর এই যে সামনে আটা বাড়ি দেখতে পাচ্ছেন ঘর, এটাও তার এক স্বাস্থ্য ভাইয়ের ঘর। আর এই দুইটা ঘরও তাদের তো স্বাস্থ্য ভাইয়ের মনে হয় না, এগুলো জ্যাঠাতো ভাই। আসলে এই বাড়ির যে পরিবেশ তা দেখে মনে হচ্ছে খুবই উচ্চমানের পরিবারেরা এবং সবাই মানে মার্জিত ফ্যামিলি বলা যায়। বাড়ির যে পরিবেশ সেটা দেখেই বোঝা যাচ্ছে। এই বাড়ির তো এরিয়া তো অনেক বড় মনে হয় নাকি?
হ্যাঁ আছে, কম না।
অনেক বড় এরিয়া দেখলাম। ওই যে ওই সাইডে মসজিদ, ইয়া কিন্ডার গার্ডেন স্কুল, ওই থেকে শুরু, ওটা আরেক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। না না, স্কুলটা ওটা আরেক বাড়ি, আরেক বাড়ি।
কিন্তু ওই জায়গাটা কার? হঠাৎ অনেক সেফুদা সেফুদা করছে স্কুলটা, উনি করছেন।
হ্যাঁ ওটাই, ওখানে ওনার জায়গা।
ও, ওটা ওনার জায়গা।
হুম।
আর এই পুকুরটুকু সামনে এগুলো আপনাদের এই বাড়িরই।
এগুলি এই পুকুরে এই বাড়ি।
ওই যে সামুদা, সেফাতুল্লাহ সেফুদার যে মারা গেছে বড় ভাই,
এ মারা গেছে কিছুদিন আগে। হ্যাঁ মারা গেছে কিছুদিন আগে।
এই 15-20 দিন বা এক মাস আগে না, পানিতে পড়ে নাকি মারা গেছে।
হ্যাঁ এরকম
আপনি তার জানাজা ছিলেন?
জানা যায়।
হুম,
হ আমার ফুফাতো ভাই ছিলেন তো।
ও ফুফাতো ভাই, হ্যাঁ। ও আচ্ছা। মূলত এই অ্যাক্সিডেন্টটা যে হয়েছে কেউ কি দেখে নাই, না মানে খোঁজতেও যায় না নাকি?
উনি কোন সময় পড়ছে এটা কেউ দেখে নাই।
তো ওনাকে খোঁজে নাই, শুনলাম একদিন পরে নাকি পাওয়া গেছে।
ওনার ফ্যামিলিগত ওনারা ইয়েতে ছিল, বেড়াইতে গেছিল, উনি ছিল একাই।
ও ইস, মনে হয় সে মাথায় আঘাত লাগছে, সেন্সলেস হয়ে গেছে মানে পড়ার পরে সম্ভবত, আল্লাহ ভালো জানে।
না এটা কিভাবে আল্লাহ, আল্লাহ ভালো জানে।
তো সামুদার বাসা কোনটা ছিল?
এটাই
এটাই? ও আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা, মূলত এই ঘরটাই সেই সামুদা। যে সামুদাকে আপনারা স্ক্রিনে দেখছেন এখন। উনিও একটা ফানি মানুষ, ভালো মানুষ, আমরা আসলে খুব হাসি খুশি একটা রসিক মানুষ। তো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যাকে, ইনি হচ্ছে মূলত সামুদা। সামুদা হচ্ছে সেফাতুল্লাহ সেফুদার বড় ভাই। তো উনি থাকতে এই ঘরটায়, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন। তো সে তো তার ছবিতে দেখলেন, ভিডিও দেখলেন। তো সে কিছুদিন আগে পানিতে ডুবে মারা গেছেন। পানিতে ডুবে বলতে উজু করতে গিয়ে নাকি স্লিপ কেটে পড়ে হয়তো মাথায় আঘাত লাগছে সম্ভবত। তো একদিন পরে তাকে তার লাশ খুঁজে পাওয়া যায় এবং তার মুখ ঠোঁট নাকি মাছে খেয়ে ফেলছিল এমনটা অবস্থা। তো আচ্ছা, আরো জানবো যে সেফাতুল্লাহ সেফুদা উনি কি ওনার ভাইয়ের মৃত্যু খবর তো জানছে সাথে সাথে নাকি?
অবশ্যই।
উনি ফোন টোন দিছিলেন, জানেন কিছু?
না ওনাদের কাছে দিছে, আমগো কাছে তো আর আমরা এটা না না ওগুলি জানি না কি
না উনি কি বছর আছে কিছু জানেন আপনারা? আচ্ছা, এই বাসায় তো ওনার এক স্বাস্থ্য ভাই আছে, আছে না ভিতরে আছে?
ও ঢাকা।
সেও ঢাকায়? কেউ নাই তাহলে? ও আচ্ছা। আসলে দর্শক শ্রোতা, এই বাড়ির ম্যাক্সিমাম যা অবস্থা দেখতেছি, এই যে হাসি মঞ্জিল, এটা মনে হয় অনেক এই বাসায় কেউ আছে মনে হয়, দেখবেন নক কইরা। এরাও কি ভিতর থেকে লক করা?
হ্যাঁ এটা নাই,
এরাও কেউ নাই? এই জানলা খোলা দেখা যাচ্ছে।
জানালা এমনি খুলি এসছে, হাওয়া বাতাস ইয়ে করা যায়।
ও আচ্ছা, ও হাওয়া বাতাস দূর করার জন্য। তো দর্শক শ্রোতা, এখানে এই যে বাড়িটার সম্ভ্রান্ত বাড়ি, সবাই মুসলিম পরিবারের, এবং এই বাড়ির যারা ব্যক্তিবর্গ আছেন তারা ম্যাক্সিমাম সবাই প্রবাসী, বা ইংল্যান্ডে থাকে, কেউ ইউরোপে থাকে, কেউ আমেরিকা থাকে, এই টাইপের। তো বাড়ির পরিবেশও খুব ভালো, এবং বাড়ির মানুষজন কেউ এখানে কাউকে পাচ্ছি না। আর এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এই বাসায় একজন ভদ্রলোক ছিলেন, সেফাত উল্লাহ সেফুদার চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, তিনি নাকি ঢাকায় আছেন, কিন্তু অথচ বাড়িতে কেউ কোনো লোক নাই। এত সুন্দর এই অর্থ সম্পদ কি খাবে? সেফাত উল্লাহ সেফু ভাই, সেফুদা সে তো থাকে এখন বাইরে, অস্ট্রেলিয়াতে থাকেন। এই দেখেন তার আর এক চাচাতো ভাইয়ের বাসা, কত বড় বিল্ডিং, ডুপ্লেক্স বাড়ি করছে, বিশাল বড় বাড়ি, অথচ বাড়িতে কেউ নাই। আমরা জানি উনি একা থাকেন অস্ট্রেলিয়াতে। ওনার ছেলে মেয়ে কি আছে কিছু জানেন?
ছেলে আছে একটা।
ছেলে একটা আছে, সে কোথায় থাকে? দেশে?
এই জানি না কই থাকে।
কোনো খবর নাই। আর ওনার স্ত্রী কি নাই?
স্ত্রী আছে, এমনকি বাইরে আছে না ঢাকায় আছে জানি না।
ওনার সাথে কেউ থাকে না তো মনে হয়, দেখলাম না কখনো, কোনো ভিডিওতে দেখিনি এর আগে আমরা।
কার সাথে?
সেফুদার সাথে কি ওনার স্ত্রী থাকে না তো?
এখন কই আছে এটা তো জানি না।
ও, সেটা জানেন না।
সেটা জানি।
মানে এনারা কি গ্রামে আসেই নাই ওনার স্ত্রী সন্তানরা, না অনেক আগে আসছে?
আসছে, হইছে আমার মনে হয় ১ বছর হয়ে গেছে গ্রামে আসছে।
এক বছর আগে। ও এক বছর আগে আসছিল, ছেলে মেয়ে এবার সবাই আসছিল না?
আসছিল। হ্যাঁ, ছেলে সহ।
ছেলে সহ স্ত্রী আসছিল। ও আচ্ছা আচ্ছা।
ওই বিল্ডিংটা আবার আমার খালাতো ভাই।
এটা এনি থাকে কোথায়?
হ্যাঁ, ওনারা ইংল্যান্ডে।
ইংল্যান্ডে।
হুম।
এর সবাই ইংল্যান্ডে।
হ্যাঁ,
তো এত বড় বাড়িতে এত বড় বিল্ডিং করে লাভ কি, কেউ তো নাই।
আমি থাকি।
ও আপনি এখানে থাকেন? আপনি সময় দেন এখানে?
<laughs> আমি ও মসজিদ আছে যে, ওটাতে আজান আজান দিয়ে নামাজ পড়ি।
ও ও ইমামতি আপনি করেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
নামাজ পড়ান, আর পাশাপাশি এই বাড়িতে থাকেন আপনি,
না, এখানে থাকিনি এগুলি।
মানে আপনি টেক কেয়ার করেন?
হ্যাঁ, দেখছেন এগুলি।
ও আচ্ছা। অনেক এর কি ছেলে মেয়ে সবাই কি বাইরে? বাড়িটা দেখাও তো একটু, ই করে ভালোভাবে দেখাও।
এরা ৩ ভাই আছে, এরা ৩ ভাই, ৩ ভাই আছে, ৩ ভাই বাইরে।
ও আচ্ছা জি।
ওকে।
তো দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের ভিডিওটি। আমরা সেই ঢাকা থেকে অনেক কষ্ট করে, শীতের মধ্যে দেখছেন যে কি অবস্থা, অনেক কষ্ট করে সেই সকালবেলা চলে আসছি। তো দর্শক, আপনাদের পছন্দ মানুষ সেফাত উল্লাহ সেফুদা, তো তার বাড়ির খোঁজে আমরা সেই ঢাকা থেকে আসছি অনেক কষ্ট করে, তাকে মানে আপনাদের মাঝে তার বাড়ি তুলে ধরার জন্য এবং বাড়িতে কে কে থাকে সব ডিটেলস জানার জন্য। ওনার বড় ভাই ছিলেন, তিনি পানিতে ডুবে কিছুদিন আগে মারা গেছেন। তারও ছেলে মেয়ে কেউ নাই নাকি? সামুদার
সে মেয়ে আছে, এদেরকে বিয়ে দিয়ে দিই স্বামীর বাড়ি।
বিয়ে দিতেছে, ছেলে নাই না?
ছেলে ঢাকা।
ছেলে কই থাকে? ও তো দর্শক, তার মেয়ের আছে, বিয়ে দিয়ে দিচ্ছেন, ছেলে একটা আছে, সে ঢাকাতে। তো পুরো বাড়িটা আসলে ফাঁকা। আমার মনে হয় যে দুই ঘরে দুজন আছে, না দুজন নারী আছেন, মহিলা আছেন, আর আসলে কেউ বাড়িতে নাই। আর এই যে হাফেজ সাহেব আছেন, সে তো বললেন যে এই বাড়িটা উনি টেক কেয়ার করেন। তো দর্শক শ্রোতা, আপনাদের জন্য এত কষ্ট করে আসলাম, অবশ্যই একটু লাল ভালোবাসা দিবেন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি অবশ্যই লাইক এবং ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার মতো বিদায় নিচ্ছি সেফুদার বাড়ি থেকে। আসসালামু আলাইকুম।